নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হেভি সাইজের ব্রাকাট ব্লাউজের কাটিং ও সেলাইয়ের পার্ট টু। পার্ট ওয়ানে আমি সম্পূর্ণ কাটিংটি দেখিয়েছি, পার্ট টু আমি সম্পূর্ণ সেলাইটি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখাবো। হেভি সাইজের ব্রাকাট ব্লাউজে কোথায় কোথায় কি কি পরিবর্তন করতে হবে সম্পূর্ণটা কিন্তু খুব সহজভাবে দেখিয়ে দেব। পুরো ভিডিওটি কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। সবার প্রথম ব্যাক পার্টটা রেডি করব। ব্যাক পার্টটা দেখুন লাইলিনে ঠিক মেন ফেব্রিকের উপর বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়ে চারিদিকটা জয়েন করে নিচ্ছি। আপনারা এখানে কিন্তু পিন লাগিয়ে নিতে পারেন, পিন লাগিয়ে নিলে কিন্তু কোথাও সরে যাবে না অথবা ফুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। চারিদিকটা সুন্দরভাবে এভাবে জয়েন করার পর তারপর এক্সট্রা যে মেইন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু আমি কাটিং করে নেব। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। একদম লাইলিনের মাপে মাপে সম্পূর্ণটা কিন্তু কাটিং করে নেব। মেন ফেব্রিকটা আমার চারিদিকে কাটিং কমপ্লিট হয়ে গেল। এরপর টেকিংটা করে নেব। টেকিংটা আমার যেভাবে মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু করব। একদম উপর পর্যন্ত এসে তারপর কিন্তু আবার নিচের দিকে চলে আসব। সেম একই রকমভাবে এই পাশের টেকিংটাও করে নেব। দুটো টেকিংই আমার সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। এবার নিচের পটিটা লাগাবো। নিচের পটির জন্য দেড় ইঞ্চি চওড়া করে লাইনিংটা কেটে নিয়েছি। ওপর দিক থেকে হাফ ইঞ্চি মার্জিনে সুন্দরভাবে বসিয়ে নিলাম। তারপর এভাবে খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব পট্টির মধ্যে। সুন্দর একটা কিন্তু ফিনিশিং আসবে এইভাবে পট্টিটা লাগালে। এরপর দেখুন উল্টে নিয়ে ভাঁজ দিয়ে ঠিক এভাবে মেইন সেলাইটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে হেমও করতে পারেন, আমি সম্পূর্ণটা মেশিন সেলাই দিয়ে দিব। পেছন পাটটা আমার সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেল। এবার রেডি করব সামনের পাট। সামনের পাটটা দেখুন ঠিক এরকম আমার কাটিং রয়েছে। লাইলিনের সাথে মেন ফেব্রিকটা কিন্তু এভাবে বসিয়ে নেব। প্রথমে চারিদিকটা সুন্দর করে জয়েন করে নিব। চারিদিকটা সুন্দর করে জয়েন করার পরে এক্সট্রা যে মেন ফেব্রিকটা রয়েছে চারিদিকে সেটা কিন্তু কাটিং করে নিব। এখানে কিন্তু সমান করে আমি কাটিং করিনি দুটো পার্টই, মেন ফেব্রিক এবং লাইলিন। পরবর্তীতে যাতে লাইলিন জয়েন করার পরে মেন ফেব্রিকটা কম বেশি না হয়ে যায় সেজন্য কিন্তু একটু এক্সট্রা রেখেছি। ঠিক এভাবে চারিদিকটা কাট করে নেব।
সামনের পার্টের প্রত্যেকটা পার্ট সুন্দরভাবে আমার জয়েন্ট হয়ে গেছে। এবার দেখুন কাটরিটা প্রথমে রেডি করব। সবার প্রথম কাটরির পার্টটাকে ঠিক এভাবে দুটো কাটরি সুন্দরভাবে বসিয়ে নেব মুখোমুখি করে। মুখোমুখি করে বসিয়ে নিয়ে দেখুন রাউন্ড যে শেপটা রয়েছে সেই রাউন্ড শেপটাকে ঠিক এভাবে উপরের পার্টের সাথে নিচের পার্টটা সুন্দরভাবে বসিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পরে নিচের দিকের যে অংশটা রয়েছে সমান করে নিয়ে ঠিক এভাবে টাক্সটা দিয়ে দিব। টাক্সটা দেওয়ার পরে সুন্দরভাবে কিন্তু কাটরিটা রেডি হয়ে গেল। এবার জয়েন করব এস পার্টটা। এস পার্টটা সুন্দরভাবে এভাবে বসিয়ে নিয়ে দেখুন সোজা দুটো দিক মুখোমুখি করে নিলাম। মুখোমুখি করে নিয়ে একদম ওপর দিক থেকে ঠিক এভাবে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করব। এখানে কিন্তু কোনোটা পার্টি টানাটানি করব না, স্মুথলি সুন্দরভাবে জয়েন করে নিব। এস পার্টটা আমার জয়েন্ট হয়ে গেল। এবার জয়েন করব এলটা। সোজা দিক করে নিয়েছি, সোজা দুটো দিক মুখোমুখি করে নিব। মুখোমুখি করে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। সুন্দরভাবে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করার পর তারপর এলের মধ্যে দুটো চাপ সেলাই দিয়ে দিব। এই চাপ সেলাই দুটো দিলে কিন্তু সুন্দরভাবে কাটরিটা বসে থাকবে। বড় সাইজের ব্লাউজের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা দিতে হবে। ঠিক এভাবে একটা পার্ট আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। একই রকমভাবে অপর আরেকটি পার্টও আমি রেডি করে নিয়েছি। দুটো পার্ট সামনে রেডি হয়ে গেছে। এবার দেখুন হুক পটিটা। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আড়াই ইঞ্চি চওড়া করে আমি দু ভাঁজে বসিয়ে নিয়েছি। ঠিক এভাবে ওপর দিক থেকে এই যে দুটো বাটির জয়েন্টটা রয়েছে এখানে কিন্তু ছোট্ট করে একটা প্লেট দিয়ে দিব। এই প্লেটটা না দিলে কিন্তু পট্টি কখনোই সুন্দরভাবে ফিনিশিং আসবে না বড় সাইজের ক্ষেত্রে। তারপর খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। এবার ভাঁজ দিয়ে মেইন সেলাইটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে হেম করতে পারেন, আমি সম্পূর্ণটা মেশিন সেলাই দিয়ে দিচ্ছি। একদম লাস্ট পর্যন্ত সুন্দরভাবে সেলাইটা নিয়ে চলে আসলাম। এবার দেখুন নিচের দিকে পটিটা লাগিয়ে নিব। নিচের দিকে পটিটা ঠিক দেড় ইঞ্চি চওড়া করে কাটিং করে নিয়েছি। ওপর দিক থেকে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব ঠিক এভাবে। এবার খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দেওয়ার পরে উল্টে নিয়ে মেইন সেলাইটা দিয়ে দিব। একটা সাইড আমার রেডি হয়ে গেল সামনের পোর্শনের। এবার করব অপর আরেকটি সাইড। এই সাইডে আমার কাঁচপট্টিটা হবে। কাঁচপট্টির জন্য ঠিক এভাবে লাইনিং এবং মেন ফেব্রিক দুটোই কাটিং করে নিয়েছি। ওপর নিচ করে বসিয়ে নিলাম। ব্লাউজের পাটটাকে ওপরের দিকে রেখেছি, হাফ ইঞ্চি মার্জিনে নিচ থেকে জয়েন করে নিচ্ছি। এবার খুলে নিয়ে একটা ভাঁজ দিয়ে নিব। প্রথমে একটা ভাঁজ দিয়ে নিয়ে ঠিক জয়েন্টের উপরে কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিব। একদম লাস্ট পর্যন্ত চাপ সেলাইটা দিয়ে নিলাম। ওর পাশ দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব।
পটিটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। নিচের পটিটা আমি ঠিক একই রকমভাবে লাগিয়ে নিলাম। সামনের পোর্শনটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার দেখুন শোল্ডার জয়েন করব। হাফ ইঞ্চি মার্জিনে দুটো শোল্ডার সুন্দরভাবে জয়েন করে নেব। শোল্ডার দুটো আমার জয়েন্ট হয়ে গেল। এবার জয়েন করব পাইপিংটা। পাইপিংটা দেখুন আমি রেডি করে নিয়েছি। ঠিক এভাবে হাফ ইঞ্চি বাইরে রেখে চাপের মধ্যে সুন্দর করে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে পাইপিনের যে দড়িটা রয়েছে পাইপিনের দড়ির কিনারে কিনারে কিন্তু সেলাইটা দিয়ে নিব। এখানে কিন্তু চাপের মধ্যে সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। যারা ডবল চাপে করবেন আর যারা সিঙ্গেল চাপে করবেন তারা কিন্তু একদম কিনারে কিনারে সেলাইটা দিবেন। পাইপিং তৈরি ভিডিও আমার চ্যানেলে অনেকগুলি দেওয়া রয়েছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই দেখে নেবেন। একদম লাস্ট পর্যন্ত সুন্দরভাবে কিন্তু এভাবে পাইপিংটা জয়েন করে নিলাম। পাইপিংটা আমার জয়েন্ট হয়ে গেল। এবার দেখুন এই যে হাফ ইঞ্চি রেখেছি, এটা ভাঁজ দিয়ে নিয়ে ওপর দিক থেকে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। ওপর দিক থেকে চাপ সেলাইটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং আসে। এই চাপ সেলাইটা নিচ দিক থেকে দিলে অনেক সময় কি হয়, ওপরের দিকে মেন ফেব্রিক কিন্তু ফুলে থাকার সম্ভাবনা থাকে। কিছু কিছু মেন ফেব্রিক কিন্তু এতটাই পাতলা থাকে যে সেটা ঠিকমতো সেলাইটা দেখা যায় না, সেজন্য ওপর দিক থেকে দিলে কিন্তু সুন্দর আপনারা একটা ফিনিশিং আনতে পারবেন। লাস্টের দিকেও এভাবে ভাঁজ দিয়ে গিট দিয়ে দিব। পাইপিংটা আমার রেডি হয়ে গেল। সুন্দরভাবে গলাটা আমার রেডি হয়ে গেল। এবার হাতাটা জয়েন করে নিব। হাতাটা দেখুন ওপর দিক থেকে লাইনিংটা নিয়েছি, ওপর দিক থেকে নিয়ে সোজা দিক থেকে ঠিক এভাবে নিচের বর্ডারটা হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিব। এভাবে কিন্তু হাতার ফিনিশিংটা খুব সুন্দর আসে এবং পট্টি লাগানোর কোনো ঝামেলা থাকে না। তারপর এভাবে খুলে নিব। খুলে নিয়ে লাইনিংয়ের মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিব। সুন্দরভাবে লাইনিংয়ের মধ্যে চাপ সেলাই দিয়ে তারপর সোজা করে নেব। সোজা করে নিয়ে ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব, যাতে পরবর্তীতে ব্লাউজটি যখন পরবে তখন লাইনিংটা বাইরের দিকে বেরিয়ে না আসে। সুন্দরভাবে চাপ সেলাইটা দেওয়ার পরে তারপর এভাবে উল্টে নিয়ে চারিদিকটা জয়েন করে নিচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি পরবর্তীতে এই ভিডিওটি দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কিন্তু আপনারা ব্লাউজটি করে নিতে পারবেন। তারপর এভাবে চারিদিকে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কাট করে নেব। একটা হাতা সুন্দরভাবে রেডি হয়ে গেল। একই রকমভাবে অপর আরেকটি হাতাও রেডি করে নেব।
দুটো হাতাই আমার রেডি হয়ে গেল। এবার হাতাটা জয়েন করব। হাতা কিন্তু দুরকমভাবে জয়েন্ট হয়, আমি খুলে জয়েন্টটা দেখাচ্ছি। সোজা করে নিয়েছি, তারপর কিন্তু সোজা দুটো দিক মুখোমুখি করে নিয়ে এভাবে জয়েন করে নিচ্ছি। ঠিক এই প্রান্ত থেকে এই প্রান্ত অবধি জয়েন করে নেব হাফ ইঞ্চি মার্জিনে। আর এখানে জয়েন করার সময় কিন্তু কোনোটা পার্টি টানাটানি করব না, স্মুথলি কিন্তু জয়েন্টটা সুন্দরভাবে করে নেব। ঠিক একই রকমভাবে এই পাশের হাতাটাও আমি রেডি করে নিব। দুটো হাতাই আমার সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেছে। এবার সাইড জয়েন করব। ঠিক এভাবে সাইডটা জয়েন করার সময় এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে হাফ ইঞ্চি জয়েন্টটা রয়েছে, এই জয়েন্টটা কিন্তু হাতার দিকে রাখতে হবে। হাতার দিকে রাখলে কিন্তু সুন্দর আপনারা একটা ফিটিং পাবেন। লাস্ট পর্যন্ত এভাবে জয়েন করে নেব, গিট দিয়ে নিব। একই রকমভাবে এই পাশটাও জয়েন করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে।